ব্রাউন কালার করে পুরো ভেজে নিয়েছি আর কত সুন্দর একটা কালার। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো সুজির একটা নাস্তা, যা সন্ধ্যাবেলা বা সকালে আপনাদের জলখাবারে খেতে পারবেন আর পেটও ভরে যাবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য আমি এটা তৈরি করে নিচ্ছি। লাগবে আমার কারি পাতা, আলু আর সুজি, আরও দু একটা উপকরণ দেব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর দেখার সাথে বন্ধুরা একটা অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমত এই আলুটা নিয়ে নিয়েছি, আলুটা আমি ছুলে নেব। আলুটাকে ভালো করে ছুলে আমি ধুয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি গ্রেট করব। এখন তো প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হয় আর যে কোনো ভাজা খেতে ইচ্ছা করে, এভাবে কিন্তু ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। খুবই টেস্টি একটা টিফিন। আলুটাকে এই জলে আমি ভালো করে দু তিনবার করে ধুয়ে নেব। আলুর যে একটা কষ থাকে ওটা চলে যাবে, এইভাবে করে ধুয়ে নেব। দেখুন পরিষ্কার জল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। প্রথমত আমি একটা ননস্টিকে বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি আর ছোট্ট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা একটু ভাজা হবে। যে কারি পাতাটা নিয়েছিলাম ওটা বেছে রেখেছি, ওটাই দিয়ে দেব। এবারে এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি সুজি। সুজিটা একটু নাড়াচাড়া করে নেব। এবারে যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি ওই বাটি মাপ করে জল দিয়ে দেব দু বাটি। এগুলোকে ভালো করে এবারে মিশিয়ে নেব আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই কারি পাতার বদলে বন্ধুরা আপনারা কিন্তু ধনে পাতাটাও দিতে পারেন। এবারে যে আলুটা গ্রেট করে রেখেছি সেই আলুটাও কিন্তু দিয়ে দেবো। দেখুন আস্তে আস্তে জাল করে কিন্তু আমি ডোটা তৈরি করে নিচ্ছি।
আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা দেখার সময় কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে একটা কমেন্ট করে যাবেন মিষ্টি দেখে। এইভাবে করে আমি ডোটা আরও টাইট করে নেব। দেখুন এবারে ছেড়ে আসছে, তার মানে ডোটা তৈরি হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে আমি শেপ দিয়ে দেব। এইভাবে করে একদম সহজ বানানো আর চটজলদি এই খাবারটা তৈরি হয়ে যায়। আপনারা যখন খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই দেখুন, ঠিক এইভাবে আমি বানাবো। মিষ্টির মতো লাগছে না, এই যে এরকম, এই দেখুন, এভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নেব। সব আমার টিফিন রেসিপিগুলো, টিফিনগুলো তৈরি হয়ে গেল। দেখুন, টিফিনটা ভাজবো, তার জন্য আমি ননস্টিকের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। এরকম আলতো হাতে একটুখানি নাড়িয়ে নিতে হবে, তারপরে একটু উল্টে দেব। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যে যেমন কালার পছন্দ করেন তেমন করে নিতে হবে। আবারও আমি ভেজে নেব। একটু লো টু মিডিয়াম আঁচে ভাজলে কি ভেতর থেকে পুরো ক্রিস্পি হবে এই খাবারটা। দেখুন ব্রাউন কালার করে পুরো ভেজে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসছে দেখুন। এই দেখুন, এবার একটা ছাঁকুনিতে করে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আবারও যেগুলো আছে দিয়ে দেব।
আবারও উল্টে দেব। আবারও উল্টে পাল্টে ভাজা করে নিলাম। দেখুন কত সুন্দর কালার চলে এসছে আবারও। খুবই সহজ বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা এই বৃষ্টির দিনে সন্ধ্যা অথবা সকালে বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। পুরো বন্ধুরা কেমন লাগছে, পুরো তালের বড়ার মতো লাগছে না জিনিসটা? দেখুন পুরো লোভনীয় হয়েছে। টিফিন রেসিপিটা আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে, লোভনীয়। আর দেখুন দেখতে তো কতটা মুচমুচে হয়েছে, আপনাদের দেখাই। দেখুন মুচমুচ করছে। এভাবে করে খেলে খুবই সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা আপনারা ওইভাবে একবার হলো তৈরি করে নেবেন খুব কম খরচে, আর রান্নাঘরে থাকা কয়েকটা উপকরণে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি করে ফেললাম। খুবই দুর্দান্ত হয় খেতে, বাচ্চাদেরও টিফিনে দিতে পারবেন। তাহলে আজকে আমার এই টিফিন রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।